ডিএ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সরকার। আদালত অবমাননার পরিস্থিতি এড়াতে রায় মেনে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সাতাশ জুনের মধ্যে পরিশোধ করার প্রস্তুতি নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারি কর্মীদের দেবেন কিনা তা নিয়ে নানা মহলে নানা রকম প্রশ্ন আছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এ প্রসঙ্গে বলেন, বকেয়া ডিএ যদি রাজ্য সরকার সময় মতো না মেটায় তাহলে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের দায়ের করা মূল মামলাটি খারিজ করে দিতে পারে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের ষোলোই মে দু হাজার পঁচিশ সালে ডিএ মামলার অন্তর্বর্তীকালীন নির্দেশের মডিফিকেশনের জন্য আবেদন জানিয়েছে, কিন্তু সেই মামলার শুনানি এখনও শুরু হয়নি। রাজ্য সরকারের বকেয়া ডিএ দেওয়ার শীর্ষ আদালতে ডেডলাইনের আর দু সপ্তাহ বাকি। আদালতের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে রাজ্য সরকারি সংস্থার কর্মী, পৌর ও পঞ্চায়েত কর্মী, সরকার পোষিত স্কুল, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল, পেনশনপ্রাপ্ত পরিবার এই বকেয়া পঁচিশ শতাংশ ডিএর সুবিধে পাবেন।